আসুন মানবতার কথা বলি, আসুন মানুষ হিসাবে মহাস্রষ্টার সন্ধানে ব্রতী হয়ে যায়। মহাস্রষ্টা বহু দূরে নয়, চোখের আড়ালে নড়ে খুঁজতে জনম ভর মিলে না, কে কথা কয় রে দেখা দেয় না। খুঁজি তারে আসমান জমি আমারে চিনি না আমি, এ বিষম ভ্রমের ভ্রমি, এ বিষম ভ্রমের ভ্রমি আমি কুঞ্জন শিকুন জানা, কি কথা কই রে দেখা দেয় না। নরে চরে হাতের কাছে খুঁজলে জনম ভর মেলে না, কে কথা কই রে দেখা দেয় না। হাতের কাছে হয় না খবর, কি দেখতে যাও দিল্লির শহর। হাতের কাছে হয় না খবর, কি দেখতে যাও দিল্লির শহর। সিরাজ সাই কয় লালন রে তোর, সিরাজ সাই কয় লালন রে তোর, সদাই মনে ঘোর গেল না, কি কথা কয় রে দেখা দেয় না। নরে চরে হাতের কাছে খুঁজলে জনম ভর মেলে না, কে কথা কয় রে দেখা দেয় না। আরে সিরাজ লালনের কথা কইেন না, এটা লেখা কার কন্যা তোর কন্যা, এটা হলো লালনেরই লেখা। লেখা নিজের নামকে বন্ধ করে দেয়, কইছে সিরাজ সাই। সিরাজ সাই বলে রে লালন সদাই মনের ঘোর গেল না। সিরাজ সাই কথা, লালন তোর মনের ঘোর এখনো গেল না, তোর মহাস্রষ্টা তো তোর কাছেই ছিল, ধরতে পারলি না কেন? খুঁজি তার আসমান জমিন আমারই চিনি না আমি, আসমান জমিন তোর ফেরে আল্লাহ কহানে, এই বেটা তোর ভিতরেই আল্লাহ আছে, কিন্তু খবরই রাখস না। এটা হলো ওই জগতের কথা, যে জগতে বিচরণ করতে গেলে জাগতিক চক্ষু দিয়ে কখনোই সম্ভব না।
ওই জগতে বিচরণ যদি করতে চান, জাগতিক চক্ষু দিয়া সম্ভব না, অন্তরের চক্ষু দিয়া, রুহের চক্ষু দিয়ে বিচরণ করতে হবে। আলেম ওলামারা আছেন, আপনারা হাদিস শরীফ জানেন, তিরমিজি শরীফের মধ্যে আল্লাহর নবী ইরশাদ করতেছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। মুমিনের ফেরাসাতকে তোমরা ভয় করো, অন্তর্দৃষ্টি, দূরদৃষ্টি, বাংলায় বলে সুরভের দৃষ্টিকে তোমরা ভয় করো। একজন মুমিন ব্যক্তি আল্লাহর নূর দ্বারা দেখে, যেই ব্যক্তি আল্লাহর নূর দ্বারা কলবের চক্ষু দিয়া দেখে, ওই ব্যক্তির নজর আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছিয়া যায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর এটা হলো ওই জগতে, রুহানি জগতের খবর করতে গেলে জাগতিক চোখ দিয়ে সম্ভব না, রুহের জগতের মাধ্যম দিয়ে যাইতে হবে। অতএব রুহুকে উজ্জীবিত করতে হবে। কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। কলবের কাজ না করলে রুহ উজ্জীবিত হবে না, কখনোই সম্ভব না।